আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আজকে আমি যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই ঘটনাটি একদমই সত্য ঘটনার উপর নির্মিত। চলুন ঘটনাটি শুরু করা যাক। ঘটনাটি আমাকে যেভাবে লিখে পাঠিয়েছে আমি ঠিক তার মতোই বলার চেষ্টা করছি। ঘটনায় আসি। ঘটনাটা আমার এক দূর সম্পর্কের আত্মীয়র কাছে শোনা, যাকে নিয়ে ঘটনা, তার নাম আসাদ। ঘটনাটা এইরকম, আসাদ 1971 সালে মুক্তিযুদ্ধকালীন সময় বরিশালের কোনো এক স্থানে সরকারি চাকরিজীবী ছিলেন। পাকিস্তানি মিলিটারিরা যখন বরিশালে আক্রমণ করে তখন উনি মুক্তিযুদ্ধে যোগ দেন। বরিশালের বাবুগঞ্জ নামক জায়গায় এক ক্যাম্পে তিনি প্রশিক্ষণ নেন। ওই সময় এক রাতে তিনি প্রাকৃতিক কাজে ক্যাম্পের পাশের জঙ্গলে যান। ভুলবশত একটি পুরনো কবরের উপর বসে পড়েন। তখন তিনি তার পাশে কিছু শব্দ শুনতে পান। তখন চাঁদের আলো ছিল। এই আলোতে তিনি দেখেন পুরনো একটা গাছ থেকে একটা মহিলা উল্টো হয়ে নিচের দিকে হেঁটে নামছে। মহিলাটির চোখ বলতে কিছুই ছিল না। মহিলাটি দেখতে দেখতে তার খুব কাছেই চলে আসে। তিনি কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না, এমনকি দৌড় দেওয়ার শক্তিও হারিয়ে ফেলেছেন। তিনি দেখেন মহিলাটির মাথা ফাটা, আর ফাটা জায়গা থেকে রক্ত ঝরছে, রক্ত কাপড়ে লেগে আছে আর চুলগুলো এলোমেলো। মহিলাটি ওনাকে ধরার জন্য হাত বাড়ালে তিনি দৌড় দেন। কিছু সময়ের পর তিনি পিছনে তাকিয়ে দেখেন যে কয়েকটি বড় বড় আকারের শকুর তার দিকে দৌড়ে আসছে। এটা দেখে তিনি আরও জোরে ভয়ে দৌড় দেন এবং একটা গাছের সাথে বাড়ি খেয়ে অজ্ঞান হয়ে যান। ক্যাম্পে ফিরছে না দেখে তার সঙ্গীরা তাকে খুঁজতে বের হয় এবং জঙ্গলের পাশে পায়। তার শরীরে কোনো কাপড় ছিল না এবং বিভিন্ন স্থানে লাল দাগ দেখা যায়। তার অবস্থা বেশি ভালো ছিল না। তার কিছুদিন পর তাকে তার গ্রামে পাঠিয়ে দেওয়া হয়। তখন যুদ্ধ শেষ হয়ে গিয়েছিল। তার গায়ের লাল দাগগুলো কিছুটা বড় হয়ে কালো হয়ে যাচ্ছে, সাথে প্রচুর ব্যথাও শুরু হয়। বহু ডাক্তার দেখিয়েও কোনো লাভ হয়নি। শেষে এক কবিরাজের শরণাপন্ন হন। কবিরাজ তাকে বলেন তিনি যে জায়গায় বসেছিলেন সেটা ছিল একটা কবর। পরে খোঁজ নিয়ে জানতে পারে যে কবরের ওপর বসিয়েছিলেন ওটা একটা মহিলার কবর ছিল, যে মানুষের ওপর কালো জাদু করত। গ্রামের সবাই মিলে একদিন ওই মহিলাটাকে লাঠিপেটা করে এবং উনি মারা যান। সবাই মিলে ওনাকে ওই জঙ্গলে কবর দিয়ে দেন। এরপর থেকে অনেকে রাতে জঙ্গলে ওই মহিলাকে দেখতে পেত। যাদের ভাগ্য ভালো তারা বেঁচে ফিরেছে, আর যারা ওর খপ্পরে পড়েছে তারা কেউ মারা যেত, আর যারা বেঁচে ফিরত তাদের শরীরে লাল দাগ দেখা যেত। তারা কিছুদিন পর কালো হয়ে পচা শুরু করত আর অবশেষে মারা যেত। কিছুদিন পর উক্ত আসাদেরও শরীর পচা শুরু হয় এবং সে মারা যায়। এবং এটাই ছিল আজকের ঘটনা। আজকের ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ঘটনায়।
যে আমাকে ঘটনাটি লিখে পাঠিয়েছে আমি ঠিক তার মতোই বলার চেষ্টা করছি। ঘটনায় আসি। বছরখানেক আগের ঘটনা। আমাদেরই এক বন্ধু শিহাব গিয়েছিল তার গ্রামের বাড়ি শ্রীপুরে। সেখান থেকে এসে সে আমাদের এক লোমহর্ষক ঘটনা শোনালো। ঘটনাটা ওই গ্রামের এক মাঝবয়সী লোককে নিয়ে। ওনার নাম ছিল মন্নান মিয়া। ছিল বলছি কারণ লোকটা এখন জীবিত নেই। যাই হোক, আমাদের এই ঘটনার মূল অংশ মান্নান মিয়াকে নিয়েই। মান্নান মিয়া শ্রীপুর গ্রামের স্থানীয় কেউ নন। বছর পাঁচেক আগে গ্রামে এসেছিলেন ঘুরতে ঘুরতে। এরপর গ্রামের লোকজন তাকে পছন্দ করে ফেলে। একটা ঘরও তুলে দেওয়া হয় তার জন্য। টি খুবই মিশুক প্রকৃতির ছিল, কারো যে কোনো সাহায্যে তাকে ডাকলেই সাড়া দিত। তো 2009 সালের গ্রীষ্মের এই দুপুরে মন্নান মিয়া মারা যায়। মুখে শোনা যায় ওই দিন বাজার করে এসে মন্নান হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এবং বারবার বলতে থাকে রাস্তায় তার সাথে খারাপ কিছু হয়েছে। কিন্তু সেই খারাপ কিছুটা কি তা সে পরিষ্কার করে বলতে পারেনি। তার আগে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তার লাশ সেই দিনই দাফন দেওয়া হয়। গ্রাম্য রীতি অনুযায়ী মানুষজন তাদেরকে কবরস্থানে শুধু নিজেদের ফ্যামিলি মেম্বারদের জন্যই জায়গা রাখেন। মন্নানের সেই গ্রামে কোনো পরিচিত ছিল না বিদায় তাকে কবর দেওয়া হয় রাস্তার পাশেই একটা বেলগাছের নিচে। মারা যাওয়ার কারণ কেউই আবিষ্কার করতে পারেনি, হয়তো পারেনি, হয়তো বলছি কারণ মূলত এখান থেকেই আমাদের কাহিনী শুরু হতে যাচ্ছে। আমার এক বন্ধুর নাম জাবেদ। আমাদের মাঝে ও বলতে গেলে দুঃসাহসী। জীবনের একটা বড় সময় সে প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে গবেষণা করে কাটিয়ে দিয়েছে। বেচারার খুব কষ্ট যে জিন ভূত কিছুই কখনোই তার দেখা হয়নি। শিহাবের কাছে ঘটনাটা শুনে সে লাফিয়ে উঠল, যে করেই হোক তাকে সেখানে যেতেই হবে। পিছনে একটা বড় কারণ ছিল শিহাবের শেষ কথাটি। মন্নান মিয়ার কবরের রাস্তায় নাকি প্রায় রাতের বেলা কাউকে বসে থাকতে দেখা যায়। একজন তো হলফ করে বলেছে তারা মন্নান মিয়াকেই দেখতে পেয়েছে। এর চেয়েও ভয়ঙ্কর ব্যাপার হলো মন্নান মিয়ার কবরের ওপর নাকি একটা কুকুরকে শুয়ে থাকতে দেখা যেত। কুকুরটা কোথা থেকে আসে, রাত শেষে কোথায় যায় তাও আজ কেউ জানতে পারেনি। কি দিনের বেলা কুকুরটাকে কেউ কখনো দেখেওনি। প্রতি পূর্ণিমার রাতে কুকুরটা মন্নান মিয়ার কবরের পাশে বসে কাঁদে। যারা রাতের বেলা গ্রামের বাজার থেকে আসেন তারা অনেকেই ওই কুকুরকে দেখেছেন। মন্নান মিয়ার কবর যেই রাস্তায়, ওই রাস্তাটা এখন প্রায় বন্ধের উপক্রম। কথাগুলোই আসলে জাবেদের মাথাটা খারাপ করে দিল। শিহাবের এক কথা, সে কোনো অবস্থাতেই জাবেদকে নিয়ে যাচ্ছে না। জাবেদ আবার অনেকটা নাছোড়বান্দা পাবলিক। এক কাঠখড় পুড়িয়ে শেষমেশ শিহাবকে রাজি করলো যাওয়ার ব্যাপারে। আমার নিজেরও যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সেই সময় গ্রাম পরীক্ষা চলছিল দেখে যাওয়া সম্ভব হয়নি। যাই হোক, জাবেদের প্ল্যান ছিল পূর্ণিমা রাতে উক্ত স্থানে উপস্থিত থাকা। এ কুকুরটা দেখাও পাওয়া যাবে, পাশাপাশি ছবি তোলার জন্য ভালো আলোও থাকবে। ক্যালেন্ডার দেখে সময় নির্ধারণ করে রওনা দিল তারা। তারা মানে জাবেদ আর শিহাব।
সাথে আর দুজনের যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে দুজনেরই বাদ হয়ে গেল যাওয়া। পারিবারিক কিছু ঝামেলার কারণে দুজনেরই যাওয়া বাতিল হয়ে যায়। সে যাই হোক, জাবেদরা নির্দিষ্ট সময় গ্রামে পৌঁছায়। আদর আপ্যায়নে তাদের বরণ করে নেয় শিহাবের আত্মীয় স্বজনরা। মোটামুটি ফ্রি হবার পর জাবেদ শিহাবের ছোট কাকাকে খুলে বলে আসার আসল উদ্দেশ্য। শুনে ছোট কাকা কিছুটা গম্ভীর হয়ে যান। শেষমেশ জাবেদ আর শিহাবের প্রবল অনুরোধে মুখে নতি স্বীকার করতে হয় তার। যাওয়ার অনুমতি দেন তিনি, কিন্তু সাথে তার দেওয়া পরিচিত একজনকে নিয়ে যেতে হবে। জাবেদ চাচ্ছিল একাই যেতে, কারণ এইসব ব্যাপারে বেশি মানুষ থাকলে নাকি প্যাচ লেগে যায়। কিন্তু ছোট কাকার শর্ত একটাই, হয় সাথে তার দেয়া গাইড যাবে, নয়তো যাওয়া বাতিল। তো জাবেদকে রাজি হতেই হলো। সেদিন ছিল রবিবার। তার পরপরই আকাশ উজ্জ্বল করে পূর্ণিমার চাঁদ উঠল। আলোতে চারপাশে যেন আলোকিত হয়ে উঠল। শুরু হলো ঠিক তখনই। শিহাব তাড়াহুড়ো করে বের হতে গিয়ে দরজার কাঠে ধাক্কা খেল, সাথে মাথা ধরে বসে পড়ল। হাত সরাতেই দেখে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। বাসাভর্তি মানুষের মধ্যে হট্টগোল বেঁধে গেল। তো গ্রাম অঞ্চল, তার ওপর এখনো ফ্রিজ জিনিসটা এতটা জনপ্রিয় হয়ে ওঠেনি। কে ধরাধরি করে নলকূপের পাড়ে নিয়ে যাওয়া হলো। 20 মিনিট লাগলো রক্ত বন্ধ হতে। এইদিকে জাবেদ তো টেনশনে মারা যাচ্ছে, শেষমেশ বুঝি যাওয়াটাই বাতিল হয়ে গেল। অবস্থায় শিহাবের পক্ষে যাওয়া একদমই সম্ভব ছিল না। কিন্তু জাবেদের কাকাকে বলে তার নিজের যাওয়া নিশ্চিত করে নিল। সাথে থাকবে গাইড রতন আলী। অনেকেই হয়তো ভুরু কুচকাতে পারেন যে চেনা নেই জানা নেই একটা ছেলেকে ওই অবস্থায় তার বাসা থেকে কিভাবে বের হতে দিল। যখন ছেলেটা তাদের অতিথি, ভাই জাবেদকে আমি চিনি, সে যদি বলে যাবে তাহলে তাকে আটকানো কারো পক্ষে সম্ভব না। কি সে তখন নিজের বাবা মার কথাও শুনবে না। রতন আলী ওই গ্রামের সবচেয়ে সাহসী মানুষদের মধ্যে একজন। ছোট কাকা রতনকে বুঝিয়ে দিলেন যেন কোনো অবস্থাতেই জাবেদকে ফেলে চলে না আসে। মেয়ে ছোট কাকার ভালো প্রতিপত্তি ছিল। রতন আলী নিজের বুকে চাপড় দিয়ে বলল, সে কাউকে ভয় করে না, ভূতের ভয় নেই তার। এবং শহুরে ভাইয়ের সাথে সেও আজকে দেখবে কিসের ভূত কার ভূত। রতনের হাতে একটা ব্যাটারি চালিত টর্চ ছিল। ঢাকা থেকেই একটা শক্তিশালী টর্চ আর একটা ভালো মানের ডিজিটাল ক্যামেরা নিয়ে যায়। ক্যামেরাটা গলায় ঝুলিয়ে টর্চটা হাতে নিয়ে হাঁটতে লাগে সে। সেই রতন আলী। রতন তাকে গ্রামের বিভিন্ন ঘটনা জানাতে লাগলো, কোন বাড়ির কে কবে কার হাতে খুন হয়েছে, কে কোথায় ফাঁস দিয়ে মারা গেছে, এসব। এদের বিরক্ত আর ভয় দুটোই লাগছিল। ভয় লাগার ব্যাপারটা আমার অনুমান, কারণ সে যখন গল্পটা বলছিল তখন বলছিল তার শুধু বিরক্ত লাগছিল।
অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল। আমি ধরে নিয়েছিলাম সেই অনুভূতিটা ভয়। বাড়ি থেকে জায়গাটার দূরত্ব 2 মাইলের মতো। গ্রামের নীরবতায় নাকি ভূত দেখার টেনশন কে জানে। জাবেদের ভীষণ বাথরুম চাপল। রতন আলীকে সে টর্চটা ধরতে বলে নিজে গেল একটা গাছের নিচে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে। শেষ করে ফিরে এসে তারা আবার হাঁটতে লাগলো। কিছুক্ষণ চুপচাপ হাঁটার পর হঠাৎ রতন আলী জাবেদকে জিজ্ঞেস করে বসলো, মন্নান মিয়ার সম্পর্কে কতটা কি জানে সে। জাবেদ একটু চমকে গেল, কারণ কিছুক্ষণ আগে যেই গলায় রতন আলী কথা বলেছিল তার সাথে এখনকার গলা যেন একটুও অমিল লক্ষ্য করা গেল। তবে ঘাবড়ে না গিয়ে সে বোঝার চেষ্টা করলো ব্যাপারটা কি আসলে। ব্যাপারটা কি আসলেই তাই নাকি দুর্বল মনের চিন্তা। জাবেদ মন্নান মিয়া সম্পর্কে যা জানতো তা বলল রতন আলীকে। শুনে রতন আলী কিছুক্ষণ চুপ করে থেকে বলল, মন্নান মিয়া কেমনে মারা গেছে জানতে চান? রতন আলীর কথাগুলো গ্রাম্য ভাষায় লেখা হলো। আমি যখন গল্পটা শুনেছিলাম তখন জাবেদ ও রতন আলীর কথাগুলো গ্রাম্য টানেই বলেছিল। এটা একটা রহস্য, কারণ জাবেদ ওই গ্রামে মাত্র 2 দিন ছিল, তার পক্ষে এত ভালোভাবে ভাষা রপ্ত করা সম্ভব না। আমরা গল্পে ফিরে যাই। জাবেদ কিছুটা অবাক হয়ে বলল, কিন্তু সবাই যে বলল মন্নান মিয়ার মৃত্যুর কারণ কেউ জানে না। রতন মিয়া বলল, তারা জানে না, কারণ মন্নান তাগর কাউরেই কইতাম চাই নাই। তখন জাবেদ বলল, তাহলে তুমি কিভাবে জানো? মন্নান আমার খুব ভালো বন্ধু আছিল। মরার আগে কি তোমার সাথে তার কথা হয়েছিল? কিছুক্ষণ চুপ থেকে রতন বলল, আপনি আসল ঘটনা জানতে চান? জাবেদের এই প্রথম গায়ে একটু কাটা দিয়ে উঠল। তবুও সে উত্তর দিল, হ্যাঁ, তুমি যদি জানো তাহলে বলতে পারো, আমার নিজেরও এটা জানার খুব ইচ্ছে। রতন মিয়া বলল, যেই দিনের ঘটনা সেদিন সকালে মন্নান মিয়া তার সপ্তাহের বাজার করতে যায়। বাজারে পরিচিত মানুষজনদের সাথে দেখা সাক্ষাৎ করে এবং নিজের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে সে রওনা হয় বাসার দিকে। পথিমধ্যে একটা কবর পড়ে ওই রাস্তায়। অনেকেই বলে ওই কবরে নাকি মাঝে মাঝে এক বৃদ্ধকে দেখা যায়। আবার অনেকেই বলে ওই কবর থেকে রাতের বেলা নাকি নানা রকম আওয়াজ আসে, কে বা কারা কান্না করে সেই আওয়াজ নাকি পাক খেয়ে খেয়ে বাতাস ভাসে। মিয়া এসব ব্যাপারে পাত্তা দিত না। সেদিন আসার পথে হঠাৎ ভীষণ তৃষ্ণা পায়। তার বাজারের ব্যাগ থেকে বোতল বের করে পানি খাওয়ার জন্য রাস্তার পাশেই বসে পড়ে। এমন সময় একটা কালো কুকুর এসে তার পাশে বসে। কুকুরটা দেখে একটু অবাক হয় মন্নান মিয়া। গ্রামে অনেক দিন যাবৎ আছে, কিন্তু এর আগে কখনো সে এত বড় কালো কুকুর দেখেনি। কুকুরটা মন্নানকে এক দৃষ্টিতে দেখতে থাকে। হঠাৎ মন্নানকে অবাক করে দিয়ে বলে ওঠে, কবরের পাশে বসে আছিস, তোর সাহস তো অনেক বেশি দেখছি। প্রথমে ভাবলো তার শোনার ভুল। সেই ব্যাগ থেকে পানি বের করে চোখে মুখে পানি দিল। এইবার সে তার স্পষ্ট শুনতে পেল কুকুরটা বলছে, ভয় পেলি না? মন্নান মিয়া এইবার পুরো ঘাবড়ে গেল। অনিশ্চিত বিপদের আশঙ্কায় সে তার হাতের পাশে পড়ে থাকা একটা গাছের ডাল নিয়ে ছুঁড়ে মারল কুকুরটার দিকে। তা সরাসরি গিয়ে লাগলো কুকুরটার মুখে। এক পাশ কেটে রক্ত বের হতে লাগলো। প্রচণ্ড রাগে গর্জে উঠল কুকুরটা। স্পষ্ট ভাষায় মন্নানকে বলল, আমাকে আঘাত করছিস, এর পরিণাম তুই ভোগ করবি। বলে কুকুরটা ভয়ঙ্কর গর্জন করে মন্নানকে কামড়াতে আসলো। কুকুরটার সাথে ধাক্কা লাগার সাথে সাথে মন্নান জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান হারানো অবস্থায় মন্নান স্বপ্নে দেখে এক বুড়ো লোককে। টি প্রবল ঘৃণা নিয়ে তাকিয়ে আছে মন্নানের দিকে। মন্নানকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আমার গায়ে হাত তুলেছিস, আমাকে আঘাত করেছিস, এর পরিণাম মৃত্যু। ভয়ে জড়সড় হয়ে বলতে লাগলো, আমি জানি না আপনি কে, আপনাকে আমি আমার জীবনে আগে কখনো দেখিনি, আমি কিভাবে আপনাকে আঘাত করব। লোকটি নিজের বর্ণনা দিল তান্ত্রিক। এই ব্যাপারটার সাথে হয়তো আমরা অনেকেই পরিচিত। তান্ত্রিক বলে তান্ত্রিক তাদের বলে যারা তন্ত্রমন্ত্র নিয়ে থাকে। এরা প্রায় গোরস্থান, শ্মশানঘাট, রাত্রিবেলা কালো জাদু চর্চা করে। তান্ত্রিক মূলত খারাপ প্রকৃতির হয়। এরা ক্ষমতার লোভে বলতে পারেন, রত্বের লোভে, এমনকি মানুষ খুন করে তা দিয়ে তপস্যা করে। ওই লোকটিও একজন তান্ত্রিক ছিল। আর মানুষ খুন করার অভিযোগে তাকে গাছের সাথে ফাঁসি দিয়ে মারা হয়। এরপর তাকে কবর দেওয়া হয় গ্রাম থেকে দূরে একটা বাধ্য এলাকায়। কবরটির কথা একটু আগে আমরা বলেছিলাম। যাই হোক, সেই তান্ত্রিক মারা যাওয়ার পরও তার আত্মা এখনও মানুষের ক্ষতি করার জন্য ঘুরে বেড়ায়। তান্ত্রিকটা মন্নানের সামনে কুকুর বেশে এসেছিল এবং মন্নান তাকে আঘাত করায় সে ভীষণ ক্ষিপ্ত হয়। পর হঠাৎ মন্নানের ঘুম ভেঙে যায়। সে খুব খারাপ অনুভব করতে থাকে, তার নিঃশ্বাসের সমস্যা হতে থাকে। এখান থেকে কোনো রকম বাসায় যায় মন্নান। এরপর আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। রতন আলী এইটুকু পর্যন্ত বলার পর হঠাৎ শব্দে কাছেই কোথাও একটা পেঁচা ডেকে ওঠে। ঠিক সাথে সাথে চমকে ওঠে জাবেদ। শুনতে পায় রতন আলী তাকে পিছন থেকে ডাকছে, যান জলদি লন, মুততে অতক্ষণ লাগেননি কেউর। ঘাড় ঘুরিয়ে পিছনে তাকিয়ে দেখে অস্থির চিত্তে অপেক্ষা করছে রতন আলী। সে নিজেকে আবিষ্কার করে সেই গাছটার নিচে, যেখানে সে প্রকৃতিটাকে সাড়া দিতে এসেছিল। আমাদের গল্প এখানেই শেষ। আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন, সেদিন আসলে কি হয়েছিল? উত্তর, সেদিন কি হয়েছিল তা আমি বলতে পারবো না। একজন আরেকজনের রকম ধারণা। সম্ভবত মন্নান মিয়া এসে জানিয়ে দিয়ে গিয়েছিল তার মৃত্যু রহস্য। হয়তোবা জবাবের এটা জাবেদের বিক্ষুব্ধ মন কল্পনা। জাবেদ কি তারপরও কবরটা দেখতে গিয়েছিল? উত্তর, জি না। জাবেদ সেই গাছের নিচে মাথা ঘুরে পড়ে যায়। রতন আলী তাকে কাঁধে করে নিয়ে বাসায় আসে। জাবেদের এরপর কি হলো? উত্তর, জাবেদ এরপর একটানা 8 মাস অসুস্থ ছিল। ডাক্তারের ধারণা তার মেন্টাল ব্রেন ডাউন হয়ে গিয়েছে। মাস পর জাবেদ হসপিটাল থেকে ছাড়া পায়। প্রশ্ন, মন্নান মিয়ার কবরটা কি এখনো আছে? উত্তর, জি, কবরটা বহাল তবিয়তে আছে। যদিও এই ঘটনার পর কবরের পথ তা বন্ধ করে দেওয়া হয়েছে।
এরপর কোনোদিন কবরের কুকুরটাকেও দেখা যায়নি। এখনও মাঝে মাঝে পূর্ণিমার রাতে তার কান্নার আওয়াজ পাওয়া যেত। প্রশ্ন, তান্ত্রিক লোকের কবরটার কি হলো? উত্তর, সেই কবরটা নিয়ে আগে থেকেই মানুষ মধ্যে এক আতঙ্ক ছিল। এই ঘটনার পর আরও বেড়ে যায়। পরে শুনেছিলাম কবরটা মাটি দিয়ে বন্ধ করে দেওয়া হয় এবং ওই রাস্তাটুকু বন্ধ করে দেওয়া হয়েছে। এটা অনেক বড় একটা গল্প ছিল অ্যান্ড এটা একদমই সত্য ঘটনার উপর নির্মিত। আর যারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে শুনেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ঘটনা দুইটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অ্যান্ড যারা যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতেও ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।